যে বলে না, কানা ছেলের নাম পদ্মলোচন।
আমি জিনিসটা রেখে দিচ্ছি।
শত হলেও আমরা তো বাঙালি, তাই না? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই তো চলে আসলাম আপনাদের সামনে। খুব সিম্পল, প্রতিদিনই তো কম বেশি মাছ মাংস হাবিজাবি তো খাওয়াই হয়, রান্না করি, আপনাদের সাথে গল্প করতে করতে রান্না করি। তো আজকে চিন্তা করলাম যে আজকে সকালে আমি যখন আমার বাগানে হাঁটছিলাম, that means আমার গার্ডেনে, তখন দেখি আমার গাছে বেশ কিছু বেগুন। দেখেন না বেগুনগুলো, ছোট ছোট একদম কচি কচি বেগুন, কালো সাদা বেগুন, কি সুন্দর তাই না? আমি সুন্দর বলছি, আপনারা নিশ্চয়ই হাসছেন যে এই বেগুন দেখে উনি খুব সুন্দর বলছে। আসলে কি জানেন, নিজের জিনিস, ওই যে বলে না কানা ছেলের নাম পদ্মলোচন, ঠিক সেই রকম বেকা তেরা ছোট বড় যাই হোক না কেন, আমার নিজের গার্ডেনের জিনিস তো আমার দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে আমার কাছে। তো বেগুনগুলো তুলতে তুলতে মনে হলো যে আজকে বেগুন দিয়ে চাপা শুটকি দিয়ে একদম গ্রাম বাংলা, যেটাকে বলে একদম গ্রামের ভিলেজ স্টাইলে মানুষ Chepa Shutki diye begun diye আলু দিয়ে যেমন রান্না করে, ঠিক সেই রকম একটা তরকারি আজকে রান্না করব। আর গাছের কিছু ভেন্ডি, কিছু বিনস এগুলোও তুলে নিয়ে এসেছি, এগুলোকে একটু ভাজি করব। আর কিছু চিংড়ি মাছ বের করে রেখেছি, চিংড়ি মাছের সুন্দর হাতে মেখে একটা ভর্তা করব।
তো চলেন, আজকে এই হচ্ছে আমার সারাদিনের কাজ। চলেন আপনাদের সাথে গল্প করতে করতে রান্না করি, আমার সময়টাও কেটে যাবে, বোরিং ফিল করব না এবং আমি আনন্দ পাবো, আর আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়ে যাবে। আজকে আমার গ্রাম বাংলার রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। তো চলেন <laughs> জিনিসগুলো একটু কেটে নেই, গুছাই নেই, আপনারা আমার সাথেই থাকুন। বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব, লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে আমায় ডাকলে, খুন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আমি বাইব, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আমায় ডাকলে পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আর জীবনে আমার সব হয়ে গেছে। আমি কড়াই বসিয়ে দিয়েছি, অলরেডি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। খুব সিম্পল রান্না, আসলে তেমন কোনো মশলাই লাগে না। তো আমি এতে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে আমাদের এরকম গ্রাম বাংলার সাদামাটা রান্না কিন্তু আসলে সেরকম একটা করা হয় না, এর জন্য আজকে চিন্তা করলাম দেখি না, করে দেখি কেমন লাগে একটু সাদামাটা রান্না। আশা করি আপনাদের ভালোই লাগবে। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। এতে আমি দিয়ে দিব কয়েক টুকরা রসুন, যেহেতু শুটকি সো একটু তো রসুন দিতেই হবে। এখন দিয়ে দিব আধা চা চামচের মতো একটু ধনে গুঁড়ো দিব। আধা চা চামচের মতো দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। আধা চা চামচের মতো দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মিডিয়াম আঁচে আঁচে ভালো করে কষিয়ে নিব। ও, মশলাটা মাশাআল্লাহ ভালোই কষানো হয়ে গেছে। দিয়ে দিব 4-5টা ধুয়ে রাখা চাপা শুটকি। শুটকির গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব আমার বেগুন আর কেটে রাখা বেগুন আর আলু, সাথে কয়েকটা হ্যালোপিনো। এত ভালো গন্ধ বেরিয়েছে চাপা শুটকির। আমি জিনিসটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিব। একটু ঢেকে ঢেকে অল্প জালে জালে জিনিসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। ও, একটু লবণ দিয়ে নিই। ও এই পাশে অল্প জালে জালে কষা হতে থাক। আর এই পাশের চুলায় যেহেতু আমি চিংড়ি মাছের ভর্তা করব, আমি চিংড়ি মাছটা একটু ভেজে নিই। আমি চিংড়ি মাছে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিব। কথা কবু প্রাণ জুড়াবে তার ভোরের বেলায়। এখন আমি জিনিসটা দিয়ে দিব। আমি মিডিয়াম আঁচে শ্রিমটাকে আমি একটু সেদ্ধ হতে দিব। ও একটু সেদ্ধ হতে থাক। আমি ঢেকে দিচ্ছি। ইস, কার কার জিভে পানি আসছে। এখন আমি জালটা একটু বাড়িয়ে দিলাম। একটু লবণটা দেখে নেই। একটু লাগবে। গন্ধেই তো অর্ধভোজন, বলেন তো। এখন এটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল উঠে এসেছে আলহামদুলিল্লাহ। এখন আমি এতে পানি অ্যাড করে দিব। হ্যাঁ, এদিকে ও হতে থাক। চলেন দেখি আমার শ্রিমটার কি অবস্থা।
আমার শ্রিমটা হয়ে গেছে, আমি শ্রিমটা তুলে রাখছি। এখন আমি যে কাজটা করব, এই কড়াইতেই আমি ভাজিটা বসাই দিব। একটু তেল দিয়ে দিই। এখন আমি এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ। হ্যাঁ, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব সামান্য একটু হলুদ। আমি খুব সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন এতে আমি দিয়ে দিচ্ছি আমার সবজিটা, সবই ফ্রেশ সবজি। এখন এতে দিয়ে দিব একটু লবণ। তো ও হতে থাক, চলেন দেখে নেই ও পাশে আমার তরকারিটার কি অবস্থা। Wow, very good. আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। আমি জালটা একটু কমিয়ে দিব। এখন একটু অল্প জালে জালে জিনিসটা একটু মাখা মাখা হবে। ও হতে থাক, এদিকে আমার ভাজিটাও হতে থাক। আমি এটাকে ঢাকবো না, কারণ ভেন্ডি, নাহলে ভেন্ডি গলে যাবে। চলো এদিকে আমরা ভর্তাটা রেডি করে ফেলি। হ্যাঁ, আমি এখন শ্রিমগুলো একটু আধা ছাঁচা করে নিব, তাহলে আমার জিনিসটা একটু হাতে মাখতে সুবিধা হবে। আর এদিকে আমার শ্রিমটা সুন্দর একটু হালকা করে একটু আমি ছেঁচে নিলাম। দেখেন, এই হচ্ছে আমার ভাজি, ভেন্ডি এবং বিনস, সাথে কয়েকটা কালারফুল হ্যালোপিনো আমি একটু কেটে দিয়েছিলাম। আর এই হচ্ছে, তো ঠিক আছে, ওরা হতে থাক। আমি এই সুযোগে আমি একটু শুকনা মরিচটা ভেজে নিই। সব কিছু হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছের ভর্তাটা মেখে নিব। আমি এতে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ ভেজে একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দিব একটু লবণ, তা নাহলে এই ঝালে সারাক্ষণ হাত জ্বলতে থাকবে। হ্যাঁ, এখন আমি খুব ভালো করে জিনিসটা একটু মেখে নিচ্ছি। এখন আমি এতে আমার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি জিনিসটা মেখে নিচ্ছি। একটু লবণটা টেস্ট করে দেখি। কি বলবো, তার আর পর নাই।
হয়ে গেল আমার সব রান্না। গন্ধে অর্ধভোজন অলরেডি হয়েই গেছে, অসম্ভব ভালো হয়েছে। দেখুন, খুব কাছের থেকে আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন। বলেন কোনটা রেখে কোনটা খাবো তাই চিন্তা করছি। অতি সাধারণ, হয়তো আপনারা ভাবতে পারেন যে এগুলো তো বাসায় আমরা সবসময়ই করি, এটা আর দেখানোর কি আছে। তারপরেও গ্রাম বাংলার রান্না, এত সাধারণ রান্না আমরা বাসাতে খুব কমই করে থাকি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে আমার রান্নাগুলো। বাংলাদেশে তো এখন আর সেই গ্রামে গিয়ে এই ধরনের রান্না তো আর খেতে হয় না। এখন বাংলাদেশের ঢাকা শহরেই জায়গায় জায়গায় ছোট ছোট গ্রাম তৈরি হয়ে গেছে। That means ছোট ছোট হোটেল রেস্টুরেন্ট তৈরি হয়ে গেছে, যেখানে আপনি একদম গ্রাম বাংলার সাবেকি রান্না, অথেন্টিক রান্না আমরা গিয়ে গিয়ে খেতে পারি। আমাদের এখন আর সেই আগের মতো কষ্ট করে গ্রামে গিয়ে এই সমস্ত রান্না খেতে হয় না। বাট আমরা যারা প্রবাসে আছি, আমরা সত্যি সত্যি অনেক মিস করি এই সমস্ত রান্না। তো যাই হোক, আমাদের যাদের সময় আছে আমরা অবশ্যই অবশ্যই বাসায় এভাবে রান্না করব। আমাদের দেশীয় ঐতিহ্য আমরা ধরে রাখব, পরিবারের লোকজনকে খাওয়াবো, নিজেদের বাচ্চাদের খাওয়াবো, বাচ্চাদের সাথে আমাদের দেশীয় রান্না পরিচয় করিয়ে দিব, তাদের মুখেও যেন আমাদের দেশীয় রান্নার স্বাদ তাদের মুখেও যেন লেগে থাকে। শত হলেও আমরা তো বাঙালি, তাই না? তা না হলে আমরা যদি না করি, আমাদের বাচ্চারা তো ভুলেই যাবে আমাদের বাংলাদেশের ঐতিহ্য, আমাদের মায়ের ভাষা, গ্রাম বাংলার ঐতিহ্য, এগুলো তো তারা ভুলেই যাবে। তো এর জন্য আমাদের সত্যি সত্যি অনেক বড় দায়িত্ব, আমরা যারা প্রবাসে আছি আমাদের মাথার উপরে অনেক বড় দায়িত্ব আমাদের বাচ্চাদের আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের খাবার, এগুলোর সঙ্গে এই প্রজন্মকে পরিচয় করিয়ে দেয়া। তো ঠিক আছে, আশা করি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগেছে এবং সত্যি সত্যি যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এভাবে রান্না করার চেষ্টা করবেন। রান্না করে যদি ভালো লাগে আমাকে অবশ্যই অবশ্যই আপনারা ফিডব্যাক দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অসম্ভব ভালো লাগে। আমি সবসময়ই বলি, আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। আমি খুব গুরুত্ব সহকারে আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং চেষ্টা করি আপনাদের প্রত্যেকটা কমেন্টের রেসপন্স করার জন্য। তো ঠিক আছে, এই পর্যন্তই, আর বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করব না। তো আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।